হ্যালো, আমি অর্ণত্রী। চলুন আজ আপনাদের আরেকটি নতুন উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিই। হয়তোবা অনেকেই গাছটিকে চেনেন, কিন্তু সেভাবে হয়তো খেয়াল করে বা নামটিকেও দেখেননি। এখন যে গাছটিকে আপনারা মোবাইলের স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটির নাম হচ্ছে রুদ্রপলাশ, যার ইংরেজি নাম africantulip। এছাড়াও এর অপরূপ অগ্নিবর্ণ রূপের জন্য একে ফ্লেম অফ ফরেস্টও বলা হয়ে থাকে। তবে এর সায়েন্টিফিক নেম হলো স্প্যাথোডিয়া কম্প্যানুলাটা, যা মিগনোনিয়াসি ফ্যামিলি এর অন্তর্গত। এছাড়া এটির সিডপডটি অত্যন্ত শক্ত হয়ে থাকে এবং লম্বাটে ধরনের হয়, ওই ধরুন গরুর শিংয়ের মতো, যেটি কচি অবস্থায় খানিক সবুজ থাকে। এছাড়া এটি একটি আফ্রিকান ট্রপিক্যাল উদ্ভিদ, যা আমাদের দেশ ভারতবর্ষ সহ বর্তমানে বিভিন্ন দেশেই বাগিচা অলঙ্করণে ব্যবহৃত হয়ে থাকে। এটি একটি চিরহরিৎ উদ্ভিদ এবং এটি প্রায় ষাট ফিট থেকে আশি ফিট উচ্চতা পর্যন্ত লম্বা হতে পারে।